আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, তাই আপনাদের জন্য আমরা নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক তথ্য নিয়ে হাজির হই। আজকে আমরা আলোচনা করব দুধ আর কলা একসাথে খেলে আসলে কি হয়। অনেকেই সকালের নাশতায় বা শরীরের শক্তি বাড়ানোর জন্য দুধের সাথে কলা মিশিয়ে খেয়ে থাকেন, কারণ এতে রয়েছে দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ও প্রোটিন, কলায় রয়েছে ভিটামিন, পটাশিয়াম ও প্রাকৃতিক এনার্জি। এগুলো একসাথে খেলে হজম শক্তি বাড়ে, শরীরে দ্রুত এনার্জি পাওয়া যায়। যারা জিম করেন বা শরীরচর্চা করেন তাদের জন্য এটা দারুণ উপকারী। তবে খেয়াল রাখতে হবে, একসাথে অতিরিক্ত পরিমাণ খাওয়া ঠিক নয়। যাদের গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা আছে তারা সতর্ক থাকবেন। সঠিক পরিমাণে দুধ আর কলা খেলে শরীরের জন্য খুবই উপকারী, আর এটা শিশু থেকে শুরু করে বড়দের জন্য শক্তির দারুণ উৎস হতে পারে। প্রিয় দর্শক, আপনারা এত মনোযোগ দিয়ে আমাদের ভিডিও দেখলেন, এজন্য আপনাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আরও সুন্দর ও উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।